Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি মোটামুটি আগের তুলনায় একটু বেটার আছি। হ্যাঁ, আওয়াজ শুনে বুঝতে পারছো একটু আওয়াজটা একটু কম কম মনে হচ্ছে, তাই না? আগের তুলনায় একটু বেটার আছি। একটা লাইভ দেখেছি, গতকাল রাতে আমি একটা লাইভ দেখেছি, সেই সংক্রান্ত আমার কিছু কথা বলার আছে। বলার তো অনেক কিছুই আছে, তবে যতটুকু পারবো আমি আমার সময়ের মধ্যে কভার করতে আমি ততটুকুই বলবো। এবং লাইভ সংক্রান্ত কিছু কথা বলার আগে আমার একটা কথা বলার তো অবশ্যই আছে, অবশ্যই আছে। সেটা হচ্ছে, যখনই খোকাবাবুকে নিয়ে কোনো কিছু মানে আউটবাস্ট হয়, খোকাবাবু কোনো কিছুকে ছেড়িয়ে দেয়, মানে খোকাবাবুর নিজের ভুলের কারণে বলো বা স্বইচ্ছায় বলো, খোকাবাবু সব কিছু জানিয়ে দেয়, বুঝিয়ে দেয়, তখনই জানি না কেন খোকাবাবুকে ঢাকতে এরকম ধরনের লাইভ আয়োজন করা হয়। তার মানে কি আমরা ধরে নেব খোকাবাবু যতবার কুকর্ম করবে, যতবার খোকাবাবু ওয়াইটিতে এসে এগুলো মিথ্যে কথা বলবে এবং সেখানে ধরা খাবে, ততবারই খোকাবাবুকে ঢাকতে এরকম ধরনের লাইভ আয়োজন করা হবে? এটা ধরে নিতে পারি। আমরা দেখেছি, আমরা যখন নর্মাল কন্ট্রোভার্সি করি, সেরকম খোকাবাবুকে নিয়ে ডেলি যেরকম কন্ট্রোভার্সি করি সেরকম কন্ট্রোভার্সি করছি, খোকাবাবুকে নিয়ে টানাটানি করছি, তখন কিন্তু তার কোনো সমস্যা হয় না। উইথ প্রুফ, উইথ প্রুফ যখন ওয়াইটিতে এসে খোকাবাবুকে নিয়ে কোনো কথা বলা হয়, তখনই কিন্তু লাইভ করা হয় এবং খোকাবাবুর সেই সবগুলোকে ঢাকা হয়। তো এটাকে আমি খারাপ গুণ বলছি না, আমি বলছি না এবং সেও বলছে না, যিনি লাইভ করেছেন তিনিও বলছেন না। তার কথা হিসাবে যদি ক্লায়েন্টের পাশে দাঁড়াতে হয়, এরকমভাবেই দাঁড়াতে হবে, এনি how তাকে সাপোর্ট দিতে হবে, এনি how তার পাশে দাঁড়াতে হবে, যে কোনো রিজনে হোক তাকে জেতাতে হবে এবং তাকে পজিটিভ, মানে তাকে পজিটিভভাবে তুলে ধরতে হবে। অবশ্যই এরকমই হওয়া চাই। যার পাশে দাঁড়াবে, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার তো, কিছু লোক বিপক্ষে দাঁড়ায়, কিছু লোক পক্ষে দাঁড়ায়। তো আমরা যার পাশে দাঁড়াই, তাহলে আমরা তাকে কেন একটা ক্লায়েন্ট হিসেবে ধরতে পারি না? তিনিও একটা ক্লায়েন্ট হিসেবেই তাকে ধরেছেন, সেখান থেকে তিনি কিন্তু টাকা ইনকাম করছেন, তারপরেও কিন্তু তার ভালোটা চাইছেন। এ কথা কিন্তু মনে রাখতে হবে। আমরা কেন কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যাকে নিয়ে কথা বলবো তাকে ক্লায়েন্ট হিসেবে ধরতে পারি না কেন? শুরু এক সময় মানে যখন শুরু করলাম তখন ক্লায়েন্ট আমি ভাবলাম, তখন তাকে নিয়ে আমি পজিটিভ পজিটিভ কথা বললাম। আবার হঠাৎ করে আমার মনে হলো যে না না, একে নিয়ে আর পজিটিভ কথা বলে ভিউজ এরকম হচ্ছে না, একে নিয়ে নেগেটিভ কথা বলে ভিউজ বেশি ভিউজ হবে, তাহলে আমি নেগেটিভ কথা বললাম। এটা তো হতে পারে না। হওয়ার যদি হয় তাহলে খোকাবাবুর পাশে যিনি দাঁড়িয়েছেন তার মতন হতে হবে। বিশ্বাস যদি মানে অর্জন করতে হয়, কেন এক মাঘে শীত যায় না। একটা কন্ট্রোভার্সি, একটা ব্লগারকে নিয়ে আমরা দীর্ঘদিন কথা বলতে পারবো না, তবে তার সাপোর্টে দীর্ঘদিন থাকতে পারবো না। যতদিন তাদের ম্যাটারটা সলভ না হচ্ছে ততদিন তার পাশে রয়েছি, তারপর তাদের ম্যাটারটা সলভ, তখন নতুন কোনো কন্টেন্ট আসবে, তো নতুন কোনো কন্টেন্ট নিয়ে আমরা আলোচনা করব। সেরকমই তাদেরও নতুন কেস আছে, সেই কেসকে সলভ করা হয়, আবার নতুন কেস আছে, সেই কেসকে সলভ করা হয়। যদি প্রথম কেসেই তিনি বিশ্বাসযোগ্যতা হারিয়ে ফেলেন, তাহলে কোনো ক্লায়েন্ট আসবে তার কাছে?
কোনো মানুষ তাকে বিশ্বাস করবে? করবে না। কিন্তু সেরকমই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের হওয়া উচিত। যার পাশে দাঁড়িয়েছি তাকে ক্লায়েন্ট হিসেবে মেনে নিয়েছি এবং তার পাশে আমি দাঁড়াবো, তার পজিটিভ দিকটাই আমি তুলে ধরবো, তাকে নিয়ে আমি কোনো নেগেটিভ কথা বলবো না, প্রতিটা ক্ষেত্রে তাকে বাঁচাবো, এটাই হওয়া উচিত। তিনি যেটা কাজ করছেন, তিনি তার কাজটা করছেন, এরকম বিশ্বাস অর্জন করা উচিত। এবং এই বিশ্বাসটা যাতে অন্য ক্লায়েন্ট দেখলে মনে করে যে না, উনি ক্লায়েন্ট হিসাবে আমাকে নিলে পরে আমারও এরকম ধরনেরই, আমার উপরে এরকম বিশ্বাস উনি করবেন এবং আমাকে এরকম সাপোর্টই দেবেন। এটাতে আমি কোনো খারাপ কিছু মনে করছি না। যদি পাশে দাঁড়াতে হয় তাহলে তার মতনই পাশে দাঁড়াতে হবে। যখনই তার ক্লায়েন্টের উপরে কোনো রকমের আঁচ আসলো, কোনো রকমের নেগেটিভ কথা হলো, উইথ প্রুফ সব কিছু সবাই প্রমাণ করে দিল বিপক্ষের লোক, তখনই তিনি আসলেন, এসে হুমড়ি চুমড়ি বললেন, বলে টলে দিয়ে ক্লায়েন্টকে সেফ জোনে নিয়ে চলে গেলেন। এটাই তিনি করতে আসেন এবং এটাই তিনি করেন। আর এটাকে আমি কোনো খারাপ কথা বলছি না, এটাই হওয়া উচিত। এরপরে আসি লাইভ সংক্রান্ত ব্যাপারে। হ্যাঁ, লাইভে তিনি বলছেন যে সে কোথায় গেছে, কার সাথে গেছে, কিভাবে গেছে সে তিনি জানেন। খোকাবাবু নাকি একবার একজন, মানে খোকাবাবু শুধু একা যায়নি, তার সাথে নাকি আরও চার পাঁচটে খোকাবাবুর মতন গেছেন, চার পাঁচজন গেছেন বাইক নিয়ে, এ কথা তিনি বলেছেন। আচ্ছা, মানলাম, এটা তিনি জানেন। এই যে বাইক নিয়ে আরও যে চার পাঁচজন মানুষ গেছেন, মানে চার পাঁচটা বাইক যে আরও গেছেন, এটা কে জানে? এটা তিনি জানেন। কারণ কি, তিনি হচ্ছে উনার অ্যাডভাইজার এবং খোকাবাবু হচ্ছে ক্লায়েন্ট। তা খোকাবাবু তাকে সব কিছু বলে যাবে, এটাই বাস্তব সত্যি কথা, তিনি সব জানেন। তো সেই জিনিসটা কিন্তু আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা জানি না। আমরা কন্ট্রোভার্সি করতে বসেছি ওয়াইটিতে যেগুলো জিনিস আপলোড হচ্ছে, যেগুলো জিনিস পাবলিক হচ্ছে সেটা নিয়ে। ভেতরে ও পাঁচটা বাইক নিয়ে গেল তার সাথে লোক, ছটা বাইক নিয়ে গেল তার সাথে লোক, গাড়ি ভর্তি লোক নিয়ে গেল, আমার দেখার দরকার নেই, আমরা জানতে চাই না। আমিও ভিডিও করছি যেটা, আরও মানুষ যারা যারা ভিডিও করছে, কিছু মানুষ, আমি সবার কথা বলছি না, কিছু সংখ্যক মানুষ যারা ভিডিও করে, ভিডিও টু ভিডিও করে, আর এটাই করা উচিত, এটাই চরম বাস্তব কথা। আমি কেন ভেতরের খবর জানতে যাব, আমি কেন ভেতরের খবর রিভিল করব, প্রশ্নই ওঠে না। আমি ভিডিও দেখব, ভিডিও টু ভিডিও করব। যেটা উনি বলার চেষ্টা করলেন, হ্যাঁ, তিনি অবশ্যই এই কথাটা বলার চেষ্টা করলেন যে আপনারা কি দেখেছেন ও যে ওই মেয়েটার সাথেই গেছে, আপনারা কি কোনো ক্লু পেয়েছেন ওই মেয়েটার সাথেই গেছে, ওর সাথে আরও নাকি পাঁচটা চারটা গাড়ি গেছে? সেটা বললাম যে সেটা উনিই জানেন, সেই জন্য উনি বলতে পারছেন। আর আমরা তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা তো শুধু ব্লগিংয়ে যেটা দেখছি সেটা নিয়েই কথা বলছি। এই কথাটা আপনাকে জানিয়ে রাখি, ওয়াইটিতে যেই সব জিনিস পাবলিক হবে সেই সব জিনিস নিয়ে কথা বলার অধিকার প্রত্যেকটা মানুষের রয়েছে।
প্রত্যেকটা মানুষের রয়েছে। যদি ব্যক্তিগত জীবনে কি করছে না করছে তারা না দেখায়, আমরা বলতেও যাব না। আমরা কেউ কারুর বাড়িতে ঢুকে গিয়ে কন্ট্রোভার্সি টেনে নিয়ে এসে কন্ট্রোভার্সি করছি না। আমরা এখানে কন্ট্রোভার্সি করছি যেগুলো জিনিস সেখানে দেখানো হচ্ছে তার উপরে ভিত্তি করে। আমরা তো অবশ্যই এটাকে মেলাবো, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা তো মেলাবোই। যেখানে নাম বলেছে আর থাকছে আলাদা জায়গা, যেখানে আমরা দেখতে পাচ্ছি রিসর্ট আলাদা, নাম আলাদা, আর জায়গার নাম বলা হয়েছে আলাদা। যেখানে দেখতে পাচ্ছি অপর একজনের শর্টসে কোন যে ছবি, সেই ছবি একই জায়গার, মানে যেখানে স্টে করেছে সেখানকার এবং ওই ছবিটা ওখানকারই স্টে, মানে দুজনের, মানে ফিমেল এবং মেলের একটা জায়গায় লোকেশন দেখাচ্ছে, একটা লোকেশনই দেখাচ্ছে। তাহলে আমরা তো দুইয়ে দুইয়ে চার মেলাবই। তবে একটা কথা ঠিক বলেছেন আপনি, ও 5টা মহিলার সাথে যাক, ও 6টা মহিলার সাথে প্রেম করুক, ও যার সাথে প্রেম করুক, আপনার দেখার দরকার নেই। আমারও সেটাই কথা। টিনা কার সাথে সম্পর্ক রেখেছে, টিনা কার সাথে সম্পর্ক রাখেনি, কার সাথে ঘুরতে গেছে, কার সাথে খেতে গেছে, এটা আমাদেরও দেখার দরকার নেই, এটা আপনারও দেখার দরকার নেই। তাহলে কেন বারবার টিনাকে ফোকলার সাথে নিয়ে আপনি এত কথা বলছেন? কেন কথা বলছেন? ওই একটাই কমিউনিটি পোস্ট যেটা টিনা স্বীকার করে গেছে, সেটা আপনারা ধরে এতদিন অবধি চলতে পারেন। তাহলে টিনা যে ভিডিও করে, একটা ভিডিও করে সে প্রকাশ্যে এসে সবার সামনে এসে বলে দিয়েছে আমার কারুর সাথে কোনো সম্পর্ক নেই, সেই কথাটা কেন মানতে পারছেন না? আপনার ক্লায়েন্ট হাজারটা মেয়ের সাথে সম্পর্ক রাখুক, সেটা নিয়ে আপনাদের কোনো সমস্যা নেই, সেটা আমারও কোনো সমস্যা নেই, আমারও কোনো সমস্যা নেই। তাহলে আপনার কেন সমস্যা হয়? আমাদের ক্লায়েন্ট, আমাদের টিনা কার সাথে সম্পর্ক রেখেছে, কার সাথে সম্পর্ক রাখেনি, এটাতে আপনার কেন সমস্যা? এটাই আমার জানার দরকার। আপনি বলছেন যে পাশে দাঁড়াবে, মানে এই যে 63 এবং 49, এরা হচ্ছে মাঝে মাঝেই কচি খোকার দোষগুলো ধরে ফেলছে। আপনি বলছেন এদের নামেও কেস হবে, এরা মানুষের ভালোর নাম করে খারাপ চাইছে, এটা আপনি বলেছেন, এদের নামে কেস হবে। তাহলে একবার আপনি একটু চিন্তা করে দেখুন তো, এই একই কাজের জন্য আপনি সুকে বাহবা কেন দিচ্ছেন? কেন দিচ্ছেন? প্রথমে তো সু টিনাকে নিয়ে পজিটিভ গ্রাউন্ডে কথা বলতো, তারপরে সু নেগেটিভ গ্রাউন্ডে যবে থেকে সুকে নিয়ে টিনাকে নিয়ে কথা বলতে শুরু করেছে, আপনার ভালো পাত্রী হয়ে গেছে সে। এখন আপনার ভীষণ পরিমাণে তাকে ভালো লাগে, তাকে এখন কোনো অন্যায় মনে হয় না, তার কোনো কথাতে আপনার এখন অন্যায়, তার কোনো কথাতে আপনার এই মানে কি বলবো অসভ্যতামি এগুলো মনে হয় না।
যখন সাপোর্ট করতো টিনাকে তখন আপনার সব কিছু মনে হতো। তাহলে এখন খোকাবাবুর কাছে যারা যারা কথা বলতো, শুরুর থেকেই খোকাবাবুকে নিয়ে যারা পজিটিভ গ্রাউন্ডে কথা বলতো, তাদেরকে আপনার তখন পছন্দ হতো। যখনই নেগেটিভ গ্রাউন্ডে কথা বলছে তখন আপনি কি করছেন, তাদেরকেও কেসের হুমকি দিচ্ছেন, তাদেরকেও আপনার পছন্দ হচ্ছে না। তাহলে কেন? এই ক্ষেত্রে একটা আপনার অন্য সিদ্ধান্ত, ওই ক্ষেত্রে আপনার অন্য সিদ্ধান্ত কেন? তাহলে কি ধরে নেব আপনার ক্লায়েন্টের স্বার্থের জন্য আপনি সব কিছু করতে পারেন? সব কিছু করতে পারেন যেখানে আপনার ক্লায়েন্টের স্বার্থ লুকিয়ে আছে, যেখানে আপনার ক্লায়েন্টের ভালো হবে সেই কাজটার জন্য আপনি সব কিছু করতে পারেন। যাকে এতগুলো কেস দিয়েছেন, যাকে এত কথা শুনিয়েছেন, এত নোংরা নোংরা কথা বলেছেন, সে যখন আপনার ক্লায়েন্ট হয়ে না বললেও টিনার বিপক্ষে যখন বলছে তখন সে আপনার কাছে ভালো পাত্রী হয়ে গেছে। আপনি গেমটা অন্য জায়গায় খেলছেন, বুঝতে পেরেছেন? গেমটা অন্য জায়গায় খেলেছেন। যাই হোক, আপনার কথা হিসাবে বাচ্চাটা তো ফুচকা খেয়ে, মোমো খেয়ে, ফাস্টফুড খেয়ে পেট গুড়গুড় করে এরকম কোনো সমস্যায় ভুগছে না, সেটা বাড়ির খাবার খেয়ে বাড়িতে রয়েছে। আপনার কি মনে হয় একটা বাচ্চা ছোটোর থেকে যখন বড় হয়, শুধুমাত্রই পেটে মুখ দিয়ে দিয়ে গলা পেটের মধ্যে পেটে ভর্তি করে রাখলে পরেই একটা বাচ্চা সুস্থ বাচ্চা তৈরি হয়? শুধুমাত্রই একটা বাচ্চাকে খাবার দিলে পরেই একটা বাচ্চা সুস্থ বাচ্চা তৈরি হয়? শুধুমাত্র বাচ্চাটাকে বাইরের খাওয়া খাওয়াচ্ছি না, বাড়ির খাওয়া খাওয়াচ্ছি বলে বাচ্চাটা একটা সুস্থ মানসিকতার বাচ্চা তৈরি হয়? আপনার কি মনে হয়? আমি কিচ্ছু বলছি না এখানে, আপনি যেগুলো যেগুলো বলেছেন সেগুলো রিপিট করছি। আপনার কি মনে হয় সত্যি সত্যি সে সুস্থ বাচ্চা তৈরি হবে? আপনি বলছেন যে বেচুর কাছে রয়েছে, খোকাবাবুর কাছে রয়েছে, তার মা বাবা যথাযথ সব কিছু ঠিকঠাক করছে, মানে কাজ ঠিকঠাক করছে, তার ছেলেকে ভীষণ পরিমাণে যত্ন করছে, বাইরের খাবার খেতে দিচ্ছে না, ঘরের খাবার রেখেছে, এরকম। আপনি জানেন দুধের স্বাদ কোনোদিন ঘোলে মেটে? দুধের স্বাদ কি ঘোলে মেটে? কোনোদিন দেখেছেন দুধের কি স্বাদ আর ঘোলের কি স্বাদ? দুধ যারা খেয়ে অভ্যস্ত তারা ঘোল কীভাবে খেয়ে সেই স্বাদটাকে, সেই নেশাটাকে কাটাতে পারবে কি? ওই বাচ্চাটার এই মুহূর্তে প্রয়োজন মার ছত্রছায়া। আর আপনি বলছেন ঠাকুমা ঠাকুরদার কাছে খুব ভালো রয়েছে, তাতে কি সমস্যা? বাচ্চাটা তার মার কাছে গেলে পরে তার মানসিক বিকাশ হবে, যেই বিকাশে এখন এখানে বাধাপ্রাপ্ত হচ্ছে। ঠাকুমা ঠাকুরদার কাছে থাকলে পরে অবশ্যই ভালোবাসা পাচ্ছে, আমি কোনোদিনও এটাকে অস্বীকার করব না যে ঠাকুরদা ঠাকুমা বাবা ভালোবাসে না। নিজের রক্তের সম্পর্কের জিনিস তারা ভালোবাসবেই, বাঁচতে বাধ্য তারা, তারা বাঁচতে বাধ্য। কিন্তু ওই বাচ্চাটার, হ্যাঁ, এই 7-8 বছর অবধি বাচ্চার, আমি মনে করি 10-12 বছর অবধি বাচ্চাদের মার ছত্রছায়ার প্রয়োজন, মাকে প্রয়োজন।
মাকে ছাড়া একটা বাচ্চা সুস্থ মানসিকতা তৈরি হতেই পারে না। আরেকটা কথা আপনি বললেন, এই খোকাবাবু বাচ্চাকে দেখে, মাকে দেখে, বাবাকে দেখে, সবাইকে দেখে যদি 10টাও প্রেম করে তাতে আপনার সমস্যা নেই। আপনাকে একটু বলে দিই আমি, বাচ্চাকে দেখে, ঠাকুমাকে দেখে, ঠাকুরদাকে দেখে মানে খোকাবাবু কবে বাচ্চাকে দেখেছে, কবে ঠাকুরদাকে দেখেছে বা কবে ঠাকুমাকে দেখেছে? ঠাকুরদার নিজের কাজ নিজে করে, ঠাকুমার নিজের কাজ নিজে করে, খোকাবাবু করে কি শুধু মানে ক্যামেরা ধরে ক্যামেরা করে, খোকাবাবু কুটোটা নাড়ায় না। আর বাচ্চার ভালো করছে খোকাবাবু। আজকে 3 দিন ছিল না খোকাবাবু বাড়ির থেকে, 3 দিন দূরে ছিল, 3 দিন বাচ্চাটার কাছ থেকে দূরে ছিল। হ্যাঁ, ঠাকুমা ঠাকুরদা রয়েছে, কিন্তু মা বাবা কোথায় রয়েছে? মা বাবা কোথায় রয়েছে? মা নেই, বাবা থাকা উচিত নয়? মা নেই, বাবা তাকে সব জায়গায় নিয়ে যাওয়া উচিত নয়? বলছে ব্যবসার জন্য তো এখন অনেক কিছুই হবে, বাইরে বাইরে যেতেই হবে, এই করতে হবে, সেই করতে হবে। সেটাই তো বলছি, সেটাই তো বলছি, ইগোর লড়াই না করে কেন বাচ্চাটাকে মাকে দিয়ে দেওয়া হচ্ছে না? বাচ্চাটার সাথে মার দেখা, শুধুমাত্র দেখা করানো হচ্ছে না। আপনি বলছেন ওর লিগাল টিম কী করছে, ওর লিগাল টিম কী করছে, ওর লিগাল টিম কী করছে, সব ভুল করছে। এই আমরা এখানে ভেতরের খবর শুনতে আসিনি, আমরা এখানে ভিডিও টু ভিডিও কথা বলতে এসেছি। আমার দর্শক বন্ধুরাও ভিডিওতে যে দেখা যাচ্ছে সেগুলো নিয়েই কথা শুনতে এসেছে। ভিতরে লিগাল টিম কি করছে, কেন করছে, কেন করছে না, কেন করবে, এগুলো বলার দায়িত্ব আমাদের নয়। আমরা শুধুমাত্র কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ওর পরিবারের লোক নই বা ওর আশেপাশের কারোর লোক নই বা ওকে কোনো মানে কি বলবো পাশের থেকে দাঁড়িয়ে হেল্প করার মতন কেউ নই। আমরা এখানে মেন্টালি সাপোর্ট দিতে পারি, এর থেকে বেশি কিছুই নয়। আমরা এখানে মেন্টালি সাপোর্ট দিতে পারি। তাহলে ও ওখানটায় কি করছে না করছে, ওর দ্বারা ভুল হচ্ছে না ঠিক হচ্ছে, আমরা এখানে জানতেও চাই না, সোশ্যাল মিডিয়াতে সেই বিষয়ে আলোচনা করতেও চাই না। কেন বারবার করে এখানে এসে শুধুমাত্র তার লিগাল টিম কিছু করছে না, লিগাল টিম কিছু করছে না, লিগাল টিম কিছু করছে না, এগুলো নিয়ে আলোচনা করা হয়? আপনি নিজেই বলেছেন, আপনি নিজেও জানেন যে ওয়াইটিতে এসে কিছু বললে, কোনো প্রমাণ আসলে পরে বা কোনো কি ভুয়ো খবর ছড়ালে পরে বা মিথ্যে অপবাদ দিলে পরে যে কিছু নেই কন্ট্রোভার্সি হোক না কেন, সেটা কেসের উপরে কোনোদিনও প্রভাব ফেলবে না। তাহলে কেন আপনি বারবার করে আপনার খোকা বাবুকে বাঁচাতে চলে আসেন?
কেন? আপনি তো নিজেই বলেছেন এই সোশ্যাল মিডিয়াতে যা হচ্ছে, কন্ট্রোভার্সি যেখানে যা হচ্ছে, এটা নিয়ে কিন্তু অত মাথা ব্যথা নেই, মানে ও কিছুই করতে পারবে না, আইন এগুলো মানবে না, মানে এই সব মানুষের কথা মানবে না, কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কথা, এই যুক্তি এগুলো কিছুই মানবে না, কিছুই শুনবে না। তাহলে যখন কিছুই শুনবে না, কিছুই মানবে না, আপনি কেন খোকাবাবুকে ঢাকতে বারবার আসেন? কেন, কিসের জন্য? খোকাবাবুকে নিয়ে যখনই কোনো কথা হয় তখনই আপনি কথা বলতে চলে আসেন। তার মানে কি এখানে যা যা কথা হয় সেগুলো কি ধরা হচ্ছে কোথাও? এখানে যা যা দেখা যাচ্ছে সেগুলো কি রেকর্ড হচ্ছে কোথাও? সেটা কি খোকাবাবুর এগেনস্টে চলে যেতে পারে? সেই জন্য কি আপনি এসে বারবার এই প্রলেপ লাগানোর চেষ্টা করেন? জানি না, জানি না, আপনার কথা হিসাবে আমি বলছি, আমি নিজস্ব কিচ্ছু জানি না। যাই হোক, একটা কথা এখানটায় একটা কথা হয়ে গেল। আর একটা কথা রয়েছে আপনার কাছে, তবে লাস্টে একটা কথা বলে যাই। লাইভের লাস্টে একটা কথা বলা হয়েছে, আমিও ভিডিও শেষে একটা কথা বলছি লাস্টে। টিনা নাকি সর্বপ্রথম কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সাথে যোগাযোগ করেছে, তার কাছে হেল্প চেয়েছে, পাশে থাকো বলেছে, এবং সে টিনাই ওয়াইটিতে এসে কন্টেন্ট দিয়েছে যে আমাকে ছিঁড়ে খাও, এরকম বলেছে। সেই জন্যই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ছিঁড়ে খাচ্ছে। তার মানে আমরা ধরে নিতে পারি এই যে এই বাককাণ্ড, এই যে টিস্যু কাণ্ড, এই যে মেনু কার্ড কাণ্ড, এই যে রিসর্ট কাণ্ড, এই কাণ্ডগুলো ইচ্ছাকৃতভাবেই দেওয়া হয়েছে যাতে তাকে ছিঁড়ে খাওয়া হয়, সেই জন্যই আমরা ছিঁড়ে খাচ্ছি। যখন আমরা এই নিয়ে কথা বলছি, এই বিষয় সবাইকে তুলে ধরছি, তখন কেন বলা হচ্ছে হাইকোর্ট নিয়ে যাবো, এই করে দেবো, ওই করে দেবো, ওই করে দেবো, সেই করে দেবো, কেন বলা হচ্ছে? যদি টিনা ক্ষেত্রে সবাই বলে থাকে পার পেয়ে যায়, তাহলে খোকাবাবুর ক্ষেত্রে কেন নয়? এটা নিরপেক্ষতা আমার মনে হয় না। নিরপেক্ষতা তো এরকম করে হয় না, তাই না? নিরপেক্ষ থাকতে গেলে পরে দুজনের সমান কথা শুনতে হবে, যে কে ঠিক বলছে কে ভুল বলছে। বুঝতে পেরেছো? ছাড়ো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কিছু বললাম না।